তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে ফেসবুকে ডুয়েট ভিডিও করে বা ফেসবুকে কিভাবে রিয়াকশান ভিডিও বা রিমিক্স ভিডিও করে। তো তার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে এবং এখানে ফেসবুক লিখে যদি এখানে আপডেট বাটন শো করে তাহলে অবশ্যই তোমার ফেসবুক অ্যাপটিকে এই আপডেট বাটনে ক্লিক করে আপডেট করে নিতে হবে। আপডেট করা শেষ হয়ে গেলে তোমার ফেসবুক অ্যাপের মধ্যে লগ ইন করবে। লগ ইন করার পরে কর্নারের এই ছোটো প্রোফাইল পিকচারে ক্লিক করবে, এরপরে এই রিলস অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি যেই রিলস ভিডিওটার সাথে ডুয়েট ভিডিও করতে চাইছো বা রিয়াকশান দিতে চাইছো বা রিমিক্স করতে চাইছো সেই রিলস ভিডিওটার একদম নিচে দেখতে পাবে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে রিমিক্স this reel নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমার মোবাইলের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে একদম লাইভ দেখাচ্ছি এবং এক সাইডে দেখো ব্ল্যাক রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু ওই যেই রিলস ভিডিওটার সাথে তুমি ডুয়েট ভিডিও করতে চাইছো সেটা কিন্তু চলে আসবে। তবে তার জন্য কিন্তু ইন্টারনেট কানেকশানটা একটু ভালো লাগবে। তো এখানে ইন্টারনেট কানেকশান যদি তোমার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ওই ভিডিওটা এখানে চলে আসবে। তো দেখতেই পাচ্ছ রিলস ভিডিওটা চলে এসেছে। এবার এই রিলস ভিডিওটার সাথে ডুয়েট ভিডিও করার জন্য কি করবে, নিচে যে গোল আইকনটা রয়েছে ওই আইকনটার উপর তোমার আঙ্গুলটা প্রেস করে রাখবে। তো দেখো এখানে প্রেস করার সাথে সাথে কিন্তু ভিডিওটা রেকর্ডিং হওয়া শুরু হয়ে গেছে। ওপরে যে লাল দাগটা দেখতে পাচ্ছ ওই দাগটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু তোমাকে আঙ্গুলটা প্রেস করে রাখতে হবে। আর ওটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু অটোমেটিক কিন্তু ভিডিওটা রেকর্ড শেষ হয়ে যাবে এবং একটা নেক্সট বাটন দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ ডুয়েট ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার কি করব, এই যে পাশের নেক্সট বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দেবো। আর ক্লিক করার সাথে সাথে আবার একটা নেক্সট বাটন রয়েছে, এখানে ক্লিক করব এবং ক্লিক করলে কিছুক্ষণ প্রসেসিং হবে এবং ফাইনালি কিন্তু দেখো ঠিক সেই জায়গায় চলে এসছে, ঠিক যেভাবে রিলস ভিডিও আপলোড করতে হয় ফেসবুকে। তো তুমি নর্মালি এই রিলস ভিডিওটার যা টাইটেল দিবে সেটা দিবে এবং কিছু পপুলার হ্যাশট্যাগ দিয়ে দিবে এবং ফাইনালি শেষে কী করবে, এই যে নিচের শেয়ার নাও বাটনটা রয়েছে এই শেয়ার নাও বাটনে ক্লিক করে দিলে কিন্তু এই ডুয়েট রিলস ভিডিওটা কিন্তু ফেসবুকে আপলোড হয়ে যাবে। কিন্তু বর্তমানে একটা সমস্যা তোমরা কি ফেস করছো, তোমরা যখনই কোনো রিলস ভিডিওর এই নিচে থ্রি ডটে ক্লিক করছো এখানে কিন্তু এই যে রিমিক্স this reel অপশানটা দেখতে পাচ্ছ না। তো তোমরা তাহলে ডুয়েট ভিডিও বা রিমিক্স ভিডিও বা রিয়াকশান ভিডিও কীভাবে করবে, তো চলো সেটা বলে দিচ্ছি। তোমরা কি করবে, এই ভিডিওটা সর্বপ্রথম ডাউনলোড করে নেবে। আর কিভাবে ডাউনলোড করতে হয় তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করে নেবে। আর ভিডিওটা ডাউনলোড হয়ে গেলে তোমরা কি করবে, তোমাদের ফোনের ক্যামেরাটা ওপেন করবে এবং একটা রিয়াকশানের ভিডিও শ্যুট করে নেবে। অর্থাৎ ওই ভিডিওটা তুমি দেখছো এবং রিয়াকশান দিচ্ছ, ডুয়েট করছো, ঠিক সেইভাবে। ধরো আমি তোমাকে ডেমো দেখানোর জন্য একটা বলছি, এই যে ক্যামেরাটা ভিডিও ক্যামেরাটা অন করলাম, জাস্ট এরকম। এবার কি করবে, জাস্ট রিয়াকশান দেবে, wow nice, wow fantastic, nice, এরকম করে জাস্ট রিয়াকশান দেবে। আর রিয়াকশান ভিডিওটা শ্যুট করে নেওয়ার পরে তোমাদেরকে কিন্তু চলে যেতে হবে তৃতীয় স্টেপে। তোমরা কি করবে, তোমাদের ফোনে থাকা কোনো একটা ভিডিও এডিটার ওপেন করবে। তো আমি কাইনমাস্টার অ্যাপটা ওপেন করছি। ওপেন করার পরে তোমরা উপরে ক্রিয়েট নিউ নামে একটা অপশান দেখতে পাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো তিন নম্বরে ওয়ান is to one রেশিওটা রয়েছে, এটাকে সিলেক্ট করবে, দিয়ে নিচের ক্রিয়েট বাটনে ক্লিক করে দিবে। পরের স্টেপে তোমাকে কি করতে হবে, ফেসবুক থেকে যেই ভিডিওটা তুমি ডাউনলোড করেছো সেই ভিডিওটা সিলেক্ট করে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছ এই ভিডিওটা আমি ডাউনলোড করেছি। এবার কি করব, এই ভিডিওটাকে সিলেক্ট থাকা অবস্থায় এই যে প্যান অ্যান্ড জুম অপশানটা রয়েছে ডান দিকে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই সমান চিহ্নতে ক্লিক করব। দিয়ে কি করব, এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটার উপর টাচ করে জাস্ট এক সাইডে সরিয়ে দেব। তো এরকম করে সরিয়ে দিলাম, এক সাইডে হয়ে গেছে। এবার কি করব, ব্যাকে ফিরে আসবো, এই অ্যারোতে ক্লিক করে আবার ব্যাকে ফিরে আসবো। দিয়ে কি করব, এই যে লেয়ার অপশানটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে মিডিয়া অপশানে ক্লিক করে তুমি যে কিছুক্ষণ আগে নিজের মোবাইলের ক্যামেরাতে ভিডিও শ্যুট করেছিলে রিয়াকশান ভিডিও, সেই ভিডিওটা এখানে নিয়ে নেবে। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। দিয়ে কি করব, এই যে অ্যারো মার্কগুলো রয়েছে এগুলোকে ধরে একটু জুম করে জাস্ট অ্যাডজাস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দুটো ভিডিও চলছে এবং দুটো ভিডিও ঠিকঠাকভাবে পজিশন করে রয়েছে। কিন্তু এই যে নিচের ভিডিওটা, যেটা তোমার নিজের ভিডিও, সেটা তোমাকে কিন্তু ধরে একদম প্রথম থেকে নিয়ে যেতে হবে, প্রথম থেকে শুরু করতে হবে, তবে কিন্তু দুটো ভিডিও একসাথে চলবে। দেখো এবার আমি এই ভিডিওটা প্লে করছি, কেমনটা হয়েছে দেখে নাও। দেখতেই পাচ্ছ এক সাইডে কিন্তু ওই ফেসবুকের অরিজিনাল রিলস ভিডিওটা চলছে এবং সেই ভিডিওটা আমি দেখছি এবং রিয়াকশানও দিচ্ছি। আর এই এডিটিংটা কমপ্লিট হয়ে গেলে ফাইনালি কী করবে, এই যে ওপরের অ্যারো মার্কটা রয়েছে এখানে ক্লিক করবে এবং ক্লিক করার পরে এই যে সেভ অপশানটা রয়েছে সেভ অ্যাজ ভিডিও, এই অপশানে ক্লিক করলে কিন্তু তোমার এই ডুয়েট ভিডিওটা কিন্তু তোমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার ফাইনালি কী করবে, তুমি এই ভিডিওটা রিলস ভিডিও আকারে আবার ফেসবুকে আপলোড করে দিবে। আর এইভাবে কিন্তু খুব সহজে ফেসবুকে যে কোনো রিলস ভিডিওর সাথে ডুয়েট ভিডিও বা রিয়াকশান ভিডিও বা রিমিক্স ভিডিও করা যায়, সে রিমিক্স অপশান থাকুক আর না থাকুক। আশা করি এই ভিডিওটা তোমাদের খুবই কাজে দিবে। কাজে লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।